সো গাইজ, আসসালামু আলাইকুম। বর্তমানে আমাকে বাংলাদেশ থেকে অনেক ভাইরা কিন্তু মেসেজ করেন, বলেন ভাইজান আমি বাংলাদেশে গাড়ি চালাই, তো সেক্ষেত্রে আমার কাছে ছোট্ট একটি লাইসেন্স আছে, তো আমি কোন কোম্পানিতে আসলে ভালো হবে সৌদি আরবে? তো তাদের জন্য এই ভিডিওটা। আবার অনেকেই কিন্তু লেবার ভিসাতে আসতে চান, কিন্তু জানেন না কোন কাজে টাকা ইনকাম করা যায়, তো সেই সম্পর্কে আজকে ধারণা দেবো ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। দেখেন ওই যে একজন ভাই, তিনি পানির বোতলগুলা সামনের দিকে আনতাছে, এমনকি গাড়ির থেকে নামাই দিতেছে। আর এক ভাই কি করতেছে, দোকানে পানি নিয়ে যাইতাছে। তো যে ভাইটা নামাই দিতেছে, ওই যে আমার সামনে দাঁড়ায় রইছে, ওই ভাইটা কিন্তু এই গাড়ি চালায়, তিনি গাড়িও চালায়, সাথে কি করে ওই যে পানির বোতলগুলা দেখতেছেন নামাই দিতেছে। আর আরেকটা ভাই দেখেন দাঁড়ায় আছে, তিনি গাড়ি দিয়ে আপনার ঠেইলা কিন্তু দোকানে নিয়ে যাইতাছে। তো এইসব কাজে কিন্তু সৌদি আরবে আলহামদুলিল্লাহ টাকা আছে। যাদের নর্মাল লাইসেন্স আছে তারা কিন্তু পানির কোম্পানিতে আসতে পারেন। এইসব কোম্পানিতে আপনি লেবার হিসাবেও আসতে পারবেন, এমনকি ড্রাইভার হিসাবেও কিন্তু আসতে পারবেন। ওই যে দেখেন ওই ড্রাইভার ভাইটা পানিগুলা নামাই দিতেছে, আর লেবার ভাই কী করতেছে, ওই যে দোকানে গাড়ি দেয়া ঠেলে ঠেলে নিয়ে যাইতেছে। তো দেখেন আমি সবসময় বলি ভাই আপনারা কাজ কাম শিখে আসেন, কারণ এই যে যে ভাইটা পানিগুলা নামাই দিতেছে তিনি গাড়ি চালাইতেছে, তো সেই ক্ষেত্রে একটা ড্রাইভারের বেতন পাইতেছে, আবার সাথে লেবারের বেতনটাও কিন্তু এই ভাইটা পাইতেছে। তো এই গাড়িটা তাও একটু বড় আছে, আবার এর থেকেও ছোটো গাড়ি আছে। তো সেই ক্ষেত্রে কি করে, একজন শুধু ড্রাইভারই কাজ করে, তিনি গাড়িও চালায়, আবার সাথে কি করে দোকানে দোকানে মালগুলা সাপ্লাই দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে একজন ড্রাইভার মাস শেষে মিনিমাম 2 থেকে 2.5 অথবা 3,000 রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারে। যত সেল করতে পারবে তত টাকা ইনকাম করতে পারবে, এটা কিন্তু কমিশন হিসাবে টাকা দিয়ে থাকে। তো এটা হচ্ছে দেখেন আলদ্রিজ তেলের পাম্পে তারা কিন্তু দোকানে দোকানে মাল দেওয়া যাইতেছে। তো এই কাজে কিন্তু কোনো টাইম নাই যে 8 ঘন্টা অথবা 6 ঘন্টা 10 ঘন্টা এইগুলা না, আপনি যত সেল দিতে পারবেন তত টাকা ইনকাম করতে পারবেন। ওই যে দেখেন আমার গাড়ির থেকে ওই যে ওই ভাইটা যাইতেছে, আমরা কিন্তু তাদের কাছ থেকে পানি নিয়ে থাকি। তো আপনাদেরকে একটু হিসাব দেয় তারা কিভাবে ইনকাম করে। এই যে গাড়ির থেকে পানি দোকানে নিয়ে যাইতেছে, তো একটা বোতল নিতেছে আপনার 4.5 রিয়াল সৌদি আরবের, আর ওই দোকানদারে আমাদের কাছে বিক্রি করে 6 রিয়াল। আর এই যে আমরা যেন একটা পানির জন্য গেলাম, ওই যে দেখেন আমার এক ভাই পানির জন্য গেল, ওই যে দেখেন পানি আনতেছে। তো আমাদের কাছে এই বোতলটা নিছে 5 রিয়াল। তো সেই ক্ষেত্রে তার কিন্তু দোকান থেকে 8 আনা আরও বেশি আমাদের কাছ থেকে নিল। তো এইভাবে শুধু আজকে তো একটা বোতল আনা হয়েছে, অনেক দিন আমরা 25টা 30টা বোতল একত্রে রাখি। এই গাড়িগুলা রুমের দিকে নিয়ে গেলে তো অনেকগুলা পানি রাখে অনেকেই। তো এইভাবে কিন্তু আউট ইনকাম করে থাকে। তো এই যে দেখেন ভাই কিন্তু পানির বোতল নিয়ে আসলো 5 রিয়াল দিয়া, আর দোকানদার এই বোতলগুলো আমাদের কাছে 6 রিয়াল বিক্রি করে। তো বর্তমানে যারা সৌদি আরবে আসতে চান অবশ্যই চেষ্টা করবেন যে কোনো কাজ শিখে তারপরে আসার জন্য। দেখেন এই যে এগুলো হচ্ছে বড় বোতল, এর থেকেও কিন্তু ছোট বোতল আছে পানির। তো সেই ক্ষেত্রে একজন ড্রাইভার হলেই এনাফ। তো আপনারা দেখছেন আমার আরও ভিডিও দেওয়া আছে। বর্তমানে যারা লাইট লাইসেন্স দিয়ে আসতে চান সৌদি আরবে, এইসব পানির কোম্পানিতে আসতে পারেন। পেপসির কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির গাড়ি আছে। তো এর থেকেও কিন্তু ছোট ছোট গাড়ি আছে। তো সেই ক্ষেত্রে লেবার থাকে না, শুধু ড্রাইভারই কী করে গাড়িও চালায়, সাথে আবার দোকানে দোকানে মালগুলা সাপ্লাই দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ একজন ড্রাইভারে মাশাল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারে। তো সেক্ষেত্রে আমি সবসময় আপনাদেরকে বলি, দেখেন যে কোনো কাজ কাম শিখে তারপর সৌদি আরবে আসবেন, ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন, টাকাও ইনকাম করতে পারবেন। দেখেন আমার এখানে কিন্তু বরমিল তোলা শেষ, আমি এখন যাইতেছি, ওই যে দেখেন বরমিল তুলে আসলাম, আর পিছনে কিন্তু ভাই দাঁড়িয়ে আছে, দেখেন লুকিং গ্লাসে দেখেন, আর ওই যে তারা কিন্তু পানিগুলা দোকানে দোকানে দিতাছে দেখেন। তো এইসব কাজে আলহামদুলিল্লাহ আসতে পারেন, যে কোনো পানির কোম্পানিতে আসতে পারবেন। বর্তমানে বাংলাদেশে ভিসা আছে তানিয়া কোম্পানি, তারপরে মক্কা ওয়াটার, তারপরে ওস্কা, বিভিন্ন কোম্পানির সৌদি আরবে পানি আছে, ছোট ছোট বোতল আছে কার্টনে। তো সেইগুলাও কিন্তু দোকানে দোকানে দিবেন, যত সেল করতে পারবেন তত টাকা ইনকাম করতে পারবেন। বেতন কিন্তু খুবই কম হবে, ডাইরেক্ট কোম্পানি কিন্তু কমিশন হিসাবে টাকা ইনকাম করতে পারবেন। তো ইনশাল্লাহ যদি ভিডিওগুলো ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।